আচ্ছা বড় দেখে পাঁচ কেজি আমাকে পাঙ্গাস মাছ দেন।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
এই যে ভাই, মাছগুলো বড় বড় দেখে দেবেন। তোর ছোট ভাই মাদ্রাসায় পড়ে এই ঝুপড়ি বাড়িটা করেছে।
সি সি সি, একই ব্যাপার, আমার ভাই এই বাড়িতে থাকে, মাদ্রাসায় পড়ে আজ ওর একই অবস্থা, ওর ভবিষ্যৎ পুরোই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের বাড়ির কাজের লোকও তো এরকম বাড়িতে থাকে না। মাদ্রাসায় পড়ে আজকে ওর এই অবস্থা, এরকম বাড়িতে কেউ থাকে? থু, আজকে থেকে আমার এই বাড়ি আমি তোর নামে লিখে দিলাম।
থু, সি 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 সি। আচ্ছা আব্বা ঠিক আছে, যান আপনি আবার বাড়িতে বেরোন।
তার মানে?
এ বাড়ি এখন আমার হয়ে গেছে, আপনার এখন আর আমার কোনো দরকার নেই। থেকে বেরোন, যান বেরোন, আসেন আমার সাথে, আসেন, বেরোন বেরোন, আসেন, বের হন, বের হন আমার বাসা থেকে, যান এখান থেকে, যান আমার বাসা থেকে বেরোন,
আরে বাবা, এ কি করতেছিস? এই বাবা, এ কি করতেছিস তুই? এ কি করতেছিস? এই বাবা, এ করিস না তুই। এই মুস্তাক বাবা, তুই কি করতেছিস?
যান আপনি আমার বাড়ির অন্তঃসীমায় আসবেন না কখনো, যান আমার বাড়ি থেকে দূরে কেমন।
বাবা তুই আমার সাথে এই করিস না, আমি তোর বাবা না। কি করতেছিস? শোন বাবা মুস্তাক, আমি তো বাড়ি একা থাকি, তুই তো ঢাকায় ওকালতি করিস, তোরে নিয়ে আমার সত্যিই খুব গর্ব হয়। জেনারেল লাইনে পড়েছিলাম বলে আজ তুই এই পর্যায়ে যাইতে পারিস।
জি আব্বা।
আমার সবসময় জেনারেল লাইনটাই পছন্দ। বিআই সাহেব, ছেলেটারে জেনারেল লাইনে পড়ায় ভালো কাজ করেছি না খারাপ কাজ করেছি?
না না, অবশ্যই ভালো কাজ করেছেন বিয়াই। জেনারেল লাইনে পড়াশোনা করাইছেন বলে তো আপনার ছেলে উকিল হয়েছে।
হ্যাঁ, এই জন্যই তো জেনারেল লাইনে পড়ানোকে আমি পছন্দ করি। ওই মাদ্রাসায় টাদ্রাসায় পড়ানো আমার পছন্দ না, কারণ তারা জীবনে কিছু করে খাতে পারবে না।
তা বিয়া সাহেব, আপনার ছোট ছেলেকে মাদ্রাসা দিলেন কেন?
আমার ছোট ছেলে মাদ্রাসা দিলাম কারণ হলো ওর মা মরার আগে বলে গেছিল ওকে মাদ্রাসায় পড়ানোর জন্য, যাতে ও একটু দোয়া খায়ের করতে পারে। এই জন্য ইচ্ছা না থাকা সত্ত্বেও ওকে মাদ্রাসায় ভর্তি করতে হয়েছে।
তা বিয়াই, আপনার ছোট ছেলেটা কোথায় এখন? তাহলে তো দেখছি না বাসায়। কোথায় আছে এখন সে?
ওই বাড়ির সামনে একটা ঝুপড়ি বাড়ি বানাইছে, ওখানে থাকে আর মিলাদ মাহফিল করে বেড়ায়। তাছাড়া আর ভালো কিছু তো করতে পারবে না, তাই ওইসব করেই খাচ্ছে। কিন্তু দেখেন, বড় ছেলেটারে জেনারেল লাইনে পড়েছিলাম বলে ও সোনার টুকরো তৈরি হয়েছে, আর ছোট ছেলেটার ভবিষ্যৎ একদম নষ্ট হয়ে গেছে। আর আমি পেনশন আইসে দোতলা পর্যন্ত বড় কষ্ট করে করেছি, ব্যাংকের থেকে টাকা তুলে সামনে বসে তিনতলা করে ফেলবো।
মাশাআল্লাহ বিয়াই, ভালো উদ্যোগ নিচ্ছেন।
আরে দেখি তো এখন আবার কে আসলো। আব্বা আপনারা বসেন, আমি দেখে আসি কে আসলো।
হ্যাঁ দেখ তো বাবা কিটা আছে।
এ অসময়ে আবার কে আসলো দেখি তো।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, তুই ভালো আছিস?
জি আলহামদুলিল্লাহ। আপনারা এসেছেন শুনে আমি একটু দেখা করতে আসলাম।
ও যাক ভালো কাজ করেছিস, চল আয় ভিতরে আয়।
জি ভাইয়া চলেন।
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
জি চলেন।
আব্বা এই দেখেন আপনার ছোট ছেলে এসে।
আসসালামু আলাইকুম আব্বা। তাও সাহেব ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ওই যে ফকিরেরা চলে এসেছে। এই তুই এই বাড়ি কি জন্য আইছিস? তুই ওই ঝুপড়ি ছেড়ে আমার দালানে কি এতে আইছিস? বড় ভাই বাড়ি আইছে, টাকা চাইতে আইছিস নাকি?
না আব্বা, আসলে ভাইরা অনেকদিন পরে বাসায় এসেছে তো এজন্য আমি একটু দেখা করতে এসেছিলাম। আমি এই যে নামাজ পড়তে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু দেখা করে যাই।
হ্যাঁ পারবা, শুধু ওইসব কাজ করে বেড়াতি, টাকা পয়সা তাই করতে পারবা না, ওই গুণ তো তোমার নেই।
না আব্বা, বড় ভাই অনেকদিন পরে বাসায় আসলো তো এজন্য আমি শুধু তাকে একটু দেখার জন্যই আইছি।
হ্যাঁ ওরা দেখছি তো আশা লাগবেই। আমি আমার বড় ছেলেদের জেনারেল লাইন পড়াই ওরা সোনার টুকরো বানাইছি, আর তুই মাদ্রাসায় পড়ে তুই একটা মূর্খ তৈরি হয়েছিস। ও এখন মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, তুই ওর নোকের যোগ্য হতে পারিস নি।
থাক বিয়াই, ও ছোট মানুষ তো, এরকম করেন না ওর সাথে।
ওরে দেখলেই তো আমার গা জ্বলে যায়। কি করবো বলেন তো বিআই সাহেব?
থাক থাক বিয়ে সাহেব, বাদ দেন, রাগারাগি করেন না।
থাক আব্বা আপনি বাদ দেন, বাদ দেন।
আরে ও এখানে আইসে কি জন্য জানিস? ও আসলে খাওয়ার লোভে আইছে। তোরা আইসিস অনেক মিষ্টি টিষ্টি ফল টল নিয়ে আইসিস নে, এই লোভে লোভে ও এখানে আইসে। এই সবই তো ওদের কাজ, এই করেই তো ওরা ওদের পেট চালায়।
আব্বা, আমি আসলে এখানে কোনো কিছু খাইতে আসিনি। বড় ভাইয়ের সাথে আমার অনেকদিন দেখা হয়নি, এজন্যই আমি একটু আসছিলাম তার সাথে দেখা করতে। ভাইয়া আপনি তাও সাহেবকে নিয়ে আমার বাসায় যেন। আর ভাবি কোথায়, সে আসেনি ভাইয়া?
না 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 ওরা আসেনি, ওরা গ্রাম আসে নাকি ওরা? তুই এখন যা, আমি পারলি পরে যাবা নে।
এই ওরে পড়ালেখা করায় আমি কি ওরে হীরা টুকরো বানাইছি তোর ওই ঝুপড়ি ঘরে যাওয়ার জন্য? তুই থাকবে তোর ওই ঝুপড়িতে, ও যাবে না। তুই যা এখান থেকে, যা, দূর হ।
হায় আল্লাহ, আমার বাবাকে তুমি হেদায়েত দাও।
আব্বা থাক, ও ছোট মানুষ, আপনি ওর সাথে এরকম করেন কেন? ও আপনার ছোট ছেলে না? বাদ দেন, ওর বিষয় নিয়ে আপনি এত উত্তেজিত হেন না।
বাবাজি একটু শোনো তো, চলো তো আমার সাথে, তোমার সাথে একটু কথা আছে।
যে আব্বা বলেন। হ্যাঁ বা চলেন। বা আপনি একটু বসেন, আমি আসতেছি।
আচ্ছা।
বাবাজি শোনো, তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে ডাকলাম, আমার কথা মনোযোগ দিয়ে শোনো।
হুম জি বলেন।
তোমার বাপের কিন্তু অনেক বয়স হয়েছে, তুমি যে কোনো কায়দায় তোমার বাপের সম্পত্তি লিখে নাও বাবা, না হলে কিন্তু তোমার ছোট ভাই আছে না, ওরে কিন্তু সব লিখে দেবে। তাই বলছি আমার কথা মনোযোগ দিয়ে শোনো, অক্ষরে অক্ষরে কাজে লাগবে, বুঝতে পেরেছো বাবাজি?
আচ্ছা আব্বা, তাহলে দেখতেছি আমি আব্বার কাছে যেভাবে হোক আমি বাড়ি আর জমি লিখে নেওয়ার ব্যবস্থা করতেছি।
আর শোনো বাবা, তোমার বাপের ভালো মন্দ খাওয়াও, টাকা পয়সা দিয়ে হাত করে নাও, তারপরে মাথায় হাত বুলায় জমিটা লিখে নাও, তারপর তোমার বাবাকে এই বাসা থেকে বের করে দিও, তারপরে আমার মেয়েরা এসে এই বাসায় থাকবে, বুঝছো বাবাজি?
হুম হুম ঠিক বলেছেন আব্বা, আমি এটাই করব, এটাই আমাকে করতে হবে।
শোনো বাবাজি, তুমি তো জানোই আমার মেয়েটা অনেক শৌখিন, ও একটু একা থাকতে পছন্দ করে। ও কিন্তু এখানে আসে তোমার বুড়োহারা বাপের সেবা করতে পারবে না, তাই টাকা পয়সা লোভ দেখায় বাইরে লিখে নিয়ে তারা এখান থেকে খেদায় দাও, তা না হলে আমার মেয়ে তোমার ওই বুড়ো বাপের খেদমত করতে পারবে না। তুমি জানোই তো ও আমার একমাত্র আদরের মেয়ে।
হ্যাঁ বা আপনি সঠিক কথা বলেছেন। বুড়ো বয়সে বাবা অসুস্থ হয়ে যে ঝঞ্ঝা ঝামেলাগুলো করবে, এগুলো তো আপনার মেয়ে পছন্দ করবে না। আপনি নিশ্চিন্তে থাকেন, আব্বার মাথায় হাত বুলে আমি জায়গা জমি লিখে নেওয়ার ব্যবস্থা করতেছি। আর আব্বা তাহলে আপনি এখন বিশ্রাম করেন, আমি এখনই যে আব্বার সাথে কথা বলবো, বাড়িটা লিখে নিয়ে এখনই আব্বার বাড়িতে বের করার ব্যবস্থা করতেছি।
হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি যাও।
এ মোস্তাক, কি করতেছিস? তাড়াতাড়ি ভাত খাতে আয়।
হ্যাঁ আব্বা, এই তো আইছি আমি।
কি কথা বলতিলি এত?
ওই শ্বশুর সাথে আমার শালা ব্যাপারটা আলাপ করছিলাম, ও আপনার শুনে লাভ নেই। আব্বা আমরা তাড়াতাড়ি খাইনি, খাইনি বাজারে যেতে হবে।
হ্যাঁ খিদে লেগেছে, চল সবাই খাতে বসি।
হ্যাঁ আব্বা চলেন।
তোর শ্বশুরের ডাক, তোর শ্বশুর খাবে না?
আব্বা আপনি চলেন, উনি রেস্ট নিচ্ছে এখন, আমরা খাইনি, উনি পরে খাবেন। বাবা আব্বা তো দেখছি খাচ্ছে খুব মনোযোগ দিয়ে, এখন কি কথাটা বলা কি ঠিক হবে? না, আগে একটু আব্বারে তেল মারিনি, তারপরে আসল কথাটা উঠো বানে। আব্বা আপনি বাসায় এসব শাক পাতা দিয়ে খান?
কি করবো বাবা, চাকরির থেকে পেনশন আসলাম, এখন বেশি আয় রোজগার নেই, তাই ওই শাক পাতা দিয়েই খাচ্ছি।
আপনার এসব খাওয়া দেখে আমার খুব খারাপ লাগতেছে আব্বা। আমি ঢাকায় ভালো মন্দ খাই, আর আপনি বাসায় এসব শাক পাতা খাচ্ছেন। আপনার এই অবস্থা আপনি আমাকে বলেননি কেন?
বাবা আমি লজ্জায় কারো কিছু কই না।
ছেলের কাছে কিসের লজ্জা? আমার যা কিছু আছে সবকিছু তো আপনার আব্বা।
হুম হুম
টাকা পয়সা আমি তো আপনাদের জন্য ইনকাম করি, আপনি কোনো চিন্তা করবেন না। আপনার আমি আজকে এক সপ্তাহের বাজার করে দেবো, গোশ মাছ যা যা লাগে। আর আপনার যখন যা খাতি মনে হবে আপনি আমার কাছে বলবেন, আমি টাকা পাঠিয়ে দেবো, আপনি মনের মতো বাজার করে নেবেন। আর এখন থেকে আপনার জন্য আমি প্রতি মাসে দশ হাজার করে টাকা পাঠাবো, আপনি কোনো লজ্জা করবেন না আব্বা। আমি যে ইনকাম করতেছি কাদের জন্য করতেছি? আপনাদের জন্যই তো করতেছি।
তুই আমার এত টাকা দিবি বাবা? মাসে দশ হাজার টাকা? মাশাল্লাহ, তাহলে যে তুই আমার এই মেলা ভালোবাসিস।
হ্যাঁ আর আব্বা আপনার সাথে আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, কথাটা কি বলবো?
হ্যাঁ বল বাবা, কি কথা বলবি বল।
আমি বলতে চাচ্ছিলাম কি আব্বা, ছোট ছেলেতে মাদ্রাসায় পড়ে মূর্খ হয়েছে, ওদের তো বিশ্বাস নেই আপনার কাছে জোর করে কখনো জায়গা জমি লিখে নিতে পারে। তাই আমি বলতে চাচ্ছিলাম কি আব্বা, আপনি সুস্থ থাকতে থাকতে বাড়ির জায়গা জমিটা আমার নামে লিখে দেন, আর আপনার প্রতি মাসে যা টাকা পয়সা লাগে আমি দেবো। আব্বা আপনার সম্পূর্ণ দায়িত্ব আমি নিলাম, কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
আচ্ছা বাবা, তুই সব ব্যবস্থা কর, আমি জায়গা জমিন সব তোর নামে লিখে দেবো। আর ওই তো মাদ্রাসায় পড়ে একটা মূর্খ তৈরি হয়েছে, ওর দিয়ে ভরসা নেই, কখন কি করে বসে, ওরা আমি কিছুই দেবো না, বুঝতে পারিস? তুই যেহেতু আমারে এত ভালোবাসিস, মাসে আবার দশ হাজার টাকাও দিতে চাচ্ছিস, তাহলে আমার যত ধন সম্পদ আছে আমি সব তোর নামে লিখে দিবানে। আর জেনারেল লাইনে পড়াশোনা করে তুই প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়েছিস, তোর মধ্যে আসলেই শিক্ষার আলো আছে, এই জন্য আমি জমি জমা সব তোর নামে লিখে দেবো।
আচ্ছা আচ্ছা আব্বা ঠিক আছে, আমি স্টাম্প নিয়ে এসে বাড়ি জমিটা আমার নামে লিখে নেবো।
আচ্ছা ঠিক আছে বাবা, তাইলে একটু বাজারে চল, মেলা দিন আমি একটু গরুর মাংস খাইনি।
হ্যাঁ চলেন আব্বা, খাওয়া দাওয়া করে এই বাজারে যাবো। আপনার গোশ মাছ যা যা লাগে আমি সব কিনে দেবো। মানে
বাবা তুই জেনারেল লাইনে পড়াশোনা করে এত সুন্দর শিক্ষায় শিক্ষিত হতে পারেছিস, আর তোর ছোট ভাই মাদ্রাসা লাইনে পড়াশোনা করে একদম নষ্ট হয়ে গেছে, আমার কোনো টাকা পয়সাই দিতে পারে না।
আব্বা আপনার সব খেয়াল আমি রাখবো, অন্য আপনি কোনো চিন্তা করতে যাবেন না। এই বাড়ির অন্তঃসীমানে ওরা আপনি ঢুকতে দেবেন না। চলেন আমরা খাওয়া শেষ করে বাজারে যাই, অনেক কিছু কেনাকাটা করতে হবে।
হ্যাঁ আচ্ছা।
এই আসেন আসেন আসেন, তাজা তাজা মাংস আছে, কাস্টমাররা আসেন।
দেখ তো বাবা, এখানে মনে হয় তাজা তাজা গোস্ত আছে,
আব্বা চলেন তো এই গোশের দোকানটায় যাই। এই গোশগুলো তো ভালো মনে হচ্ছে। এই যে এই গোশগুলো কত করে ভাই?
গোশ সাতশো টাকা ভাই।
আচ্ছা পাঁচ কেজি দেন আমারে।
আচ্ছা ঠিক আছে ভাই, দিচ্ছি।
গোস্ত একটু তাজা তাজা দেখে দিয়েন।
হ্যাঁ এই গোস্ত ভালো দেখে দেবেন।
হ্যাঁ ভাই, নিশ্চিন্তে থাকেন, তাজা তাজা দেখে গোশত দিচ্ছি আপনাদের।
হ্যাঁ তাজা তাজা দেখে দেন।
ভাই এই নেন আপনাদের গোশত।
এই দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ দেন। আব্বা চলেন তাহলে এবার মাছ বাজার দিকে যাই।
হ্যাঁ চল বাবা, মাছ বাজারের দিকে চল।
এই আসেন আসেন আসেন, তাজা তাজা মাছ আছে, কাস্টমাররা সব আসেন, ভালো ভালো বড় বড় টাটা টাটা মাছ পাবেন, আসেন।
চাচা পাঙ্গাস মাছ কত করে কেজি?
পাঙ্গাস মাছ একশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা বড় দেখে পাঁচ কেজি আমাকে পাঙ্গাস মাছ দেন।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
এই যে ভাই মাছগুলো বড় বড় দেখে দেবেন। হ্যাঁ
হ্যাঁ ভালো দেখে দিয়েন। আব্বা মাছগুলো খুব তাজা আছে।
হ্যাঁ মাছগুলো তো ভালোই মনে হচ্ছে।
চাচা তাহলে আপনার বিল হয়েছে কত?
এক হাজার টাকা হয়েছে ভাই।
ও এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা এই নেন আপনার টাকা।
জি দেন, এই নেন আপনাদের মাছ।
হ্যাঁ দাও, আমার হাতে একটা দাও।
এই নেন আর একটা ভাই।
হ্যাঁ এটা আমার কাছে দেন। আব্বা চলেন এবার কাঁচা বাজারের দিকে যাই।
হ্যাঁ বাবা ঠিক আছে চল তালি। বাবা তুই তো আমার মেলা বাজার করে দিছিস।
আরে আব্বা এ বাজার তো কিছুই না, আমি প্রতি মাসে আপনার জন্য দশ হাজার করে টাকা পাঠিয়ে দেবো। আপনার যা মনে চায় আপনি তাই কিনে খাবেন। আপনি খাবেন শোবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
আহা বাবা তুই যে বাজার করে দিছিস তাই আমার এক সপ্তাহ ভালোভাবে চলে যাবে, মেলা দিন পরে কয়টা ভালো মন্দ খাতি পারবা না।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ওই দেখো অকর্মটা আবার সামনে এসে পড়েছে।
কোথায় গেছিলেন আব্বা?
বাজারে গেলাম, দেখ এই দেখ তোর বড় ভাই মুস্তাক আমার কত বাজার করে দিয়েছে, গোস মাছ কত কিছু কিনে দিয়েছে আমারে। কিন্তু তুই তো একটা ফকিনি, কোনোদিন তো এক কাপ চা খাওয়ার টাকাও দিতে পারিস না আমার। মাদ্রাসায় পড়ে তোর টাকা পয়সা ইনকাম করার কোনো যোগ্যতা নেই, তোর কাছে আমি আর কি আশা করতে পারি?
এই তুই কোথায় যাচ্ছিস এখন?
ভাইয়া আজান দিছে তো এই জন্য আমি একটু নামাজ পড়তে যাচ্ছি।
হ্যাঁ তোর এই ছাড়া তার কোনো গুণ নেই, টাকা পয়সা কামানোর কোনো মুরদ নেই, তুমি খালি ওই করেই বেড়াও। অকর্মা ঢেকি কোথাকার।
এই আজকে ভালো ভালো বাজার করেছি, বাসায় ভালো মন্দ রান্না হবে, তুই দুপুরে খাতে আসিস।
এই তুই আবার ওরে খাতে রাখতেছিস? ওরে ডাকিস নে, ওরা আমার দেখতে ইচ্ছে করে না, ওরে দেখলে আমার ঘৃণা করে, টাকা পয়সা দিতে পারে না। ওর কি কোনো স্ট্যাটাস আছে? তোর নখের যোগ্যতা এখনো হয়নি ওর।
ভাইয়া আমার দুপুরে একটু কাজ আছে তো আমি আসতে পারবো না, আপনারা যান খান, আমি অন্য একদিন আসবানে।
চল বাবা চল, সে কথা বলে সময় নষ্ট করে লাভ নেই।
আচ্ছা আব্বা তাহলে চলেন আমরা যাই।
হ্যাঁ চল তাড়াতাড়ি চল।
আব্বা শুনলাম নাকি ও একটা ঝুপড়ি বাড়ি গেছে, ওটা কোন জায়গায় আব্বা?
হ্যাঁ এই তো সামনে করেছে, চল তোর দেখাবানে। দেখ বাবা এই দেখ, তোর ছোট ভাই মাদ্রাসায় পড়ে এই ঝুপড়ি বাড়িটা করেছে।
সি সি সি, একই ব্যাপার, আমার ভাই এই বাড়িতে থাকে, মাদ্রাসায় পড়ে আজ ওর একই অবস্থা, ওর ভবিষ্যৎ পুরোই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের বাড়ির কাজের লোকও তো এরকম বাড়িতে থাকে না। মাদ্রাসায় পড়ে আজকে ওর এই অবস্থা, এরকম বাড়িতে কেউ থাকে? থু।
থু, সি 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 সি। আব্বা চলেন তো এখান থেকে।
হ্যাঁ চল বাবা, তাড়াতাড়ি চল এখান থেকে।
আব্বা আপনার যদি কোনো টাকা পয়সা লাগে কোনো লজ্জা করবেন না, আপনি আমার কাছে বলবেন। প্রতি মাসে পনেরো হাজার, দশ হাজার, বিশ হাজার যা পারি আমি পাঠাই দেবো।
হ্যাঁ আচ্ছা বাবা, ঠিক আছে।
আর আব্বা বলছিলাম কি, এই দেখেন আমি দলিলটা রেডি করে নিয়ে আসি, আপনি দলিলের এই জায়গায় একটা সাইন করে দেন, তারপর এই বাড়ি সহ জায়গা জমি সব আমার নামে হয়ে যাক। আর আপনার প্রতি মাসে যা যা লাগে খরচ খরচা সব আমি দিব, এখানে সাইন দিয়ে জমিটা আমার নামে করে দেন।
হ্যাঁ বাবা, দলিলটা দে বাবা, জমিটা আমি তোর নামে লিখে দিই। নে বাবা, বাড়িটা আমি তোর নামে লিখে দিলাম। আজকের থেকে আমার এই বাড়ি আমি তোর নামে লিখে দিলাম।
আচ্ছা আব্বা ঠিক আছে, যান আপনি আবার বাড়িতে বেরোন।
তার মানে
এই বাড়ি এখন আমার হয়ে গেছে, আপনার এখন আর আমার কোনো দরকার নেই। তাছাড়া আপনার এখন অনেক বয়স হয়ে গেছে, আপনি অসুস্থ হয়ে পড়লে বিছানায় প্রস্রাব পায়খানা করবেন, এগুলো আমার বউ একদমই পছন্দ করে না। তাই এসব কিছু ঘটার আগে আপনি বাসা থেকে চলে যান।
বাবা এসব তুই কি বলতেছিস? আমি তো তোর নামে বাড়িটা লিখে দিলাম, এখন তুই এসব কথা বলতেছিস কেন? এসব বললি আমি এখন যাবো কোনে?
আব্বা আপনার এত কথা তো শোনার সময় নেই আমার। আমার জায়গা জমির দরকার ছিল, আমি নিয়ে নিছি। আপনি এখন এই বাড়ি থেকে বিদায় হন। আপনি কোনে যাবেন কি করবেন এটা তো আমার দেখার বিষয় না। আপনি আপনার ছোট ছেলে ঝুপড়ি দিতে ওঠেন, যান বেরোন বাড়ি থেকে, বেরোন, যান বেরোন, আসেন আমার সাথে, আসেন, বেরোন বেরোন, আসেন, বের হন, বের হন আমার বাসা থেকে, আসেন আসেন, বেরোন বেরোন এখান থেকে, যান যান এখান থেকে, যান আমার বাসা থেকে বেরোন, বের হন, আমার বাসায় আপনার কোনো জায়গা নেই।
আরে বাবা এ কি করতেছিস? এই বাবা এ কি করতেছিস তুই? এ কি করতেছিস? বাবা এ কি করতেছিস তুই? এ বাবা এ করিস নে তুই, এ করিস নে, এ করিস নে, এ করিস নে বাবা, এ করিস নে।
দূর হন, দূর হন, যান বলছি এখান থেকে, যান বলছি এখান থেকে, যত সব যান, যান বলছি এখান থেকে, যান তো, যান, যান বলছি এখান থেকে,
আরে বাবা রে, তুই এ করিস নে বাবা। তুই কি করতেছিস? এই মুস্তাক বাবা তুই কি করতেছিস?
যান। আপনি আমার বাড়ির অন্তঃসীমায় আসবেন না কখনো, যান আমার বাড়ি থেকে দূরে কেমন।
বাবা তুই আমার সাথে এই করিস না, আমি তোর বাবা না। কি করতেছিস বাবা? তুই আমার সাথে এই করিস নে বাবা, বাবা তুই আমার সাথে এই করিস নে, এই করিস নে। আরে আল্লাহ, আমি এই কারে মানুষ করলাম? আমার ছেলে হয়ে আমার ঘরের থেকে বাইর করে দেয়, এই দুঃখ আমি কারে জানাবো? আল্লাহ রে আল্লাহ, এ কোন ধরনের বিচার, এ কোন ধরনের নির্মম অত্যাচার! আমার বাড়ির থেকে আমারে বাইর করে দেয়, আমার ছেলে হয়ে আমার বাড়ির থেকে বের করে দেয়। যাই আমার ছোট ছেলের সঙ্গে একটু দেখা করে আসি। ও আল্লাহ রে, রে মা রে, ওরে আল্লাহ, কারে বিশ্বাস করলাম?
কি ব্যাপার, আব্বা আসতেছে মনে হচ্ছে।
আরে বাবা রে,
আরে এ কি আব্বা, আব্বা কি হয়েছে আপনার? আব্বা, আব্বা কি হয়েছে? আব্বা, আব্বা, আব্বা কি হয়েছে?
ও বাবা, তোর বড় ভাই মুস্তাক বাড়ি ঘর লিখে নিয়ে আমার ধাক্কা বের করে দিয়েছে। বাবা মুস্তাক, এ কি কাজ করলাম? বিশ্বাস করে ওরে লিখে দিলাম, আমার বাড়িতে ধাক্কা বের করে দিল। বাবা, বাবা রে, আমি তোর কত অবহেলা করেছি বাবা রে।
আবার তোর বাড়ি এসে উঠতে হইলো বাবা। তোর এখানে আমার জন্য কি একটু ঠাই হবে বাবা?
আব্বা আপনি এ কি বলতেছেন আব্বা? এই বাড়ি সম্পূর্ণ আপনার আব্বা। এই বাড়ি থাকতে হলে আমার কাছ থেকে আপনার কোনো পারমিশন নেওয়া লাগবে না আব্বা, আপনি যতদিন খুশি এই বাড়ি থাকতে পারেন। আর আব্বা আপনি বাইরে সারা জীবন বেশি ভালোবাসিছেন, কারণ সে জেনারেল লাইনে পড়েছে আর আমি মাদ্রাসার লাইনে পড়েছি, আর এজন্য আপনি আমাকে কোনোদিনও ভালোবাসেননি আব্বা।
কিন্তু
আপনি কি জানেন আব্বা আমি ওই মাদ্রাসায় পড়ে কি শিখেছি? আমি এটা শিখেছি যে মা বাবা সত্যিই অনেক সম্মানের পাত্র, কোনো অবস্থাতেই তাদের অসম্মান করা যাবে না। আর হাদিসে বলা আছে মা বাবার পায়ের নিচেই সন্তানের বেহেশত। তাই আমি কখনোই আপনার ধন সম্পদকে ভালোবাসিনি আব্বা। আব্বা আমি শুধু আপনারে চাইছি আব্বা, আমি আপনারে ভালোবাসিছি শুধু, কিন্তু আপনি আমারে সারা জীবন অবহেলা করেছেন।
আর আব্বা
আপনি ওই বড় ভাইরে জেনারেল লাইনে পড়ায় সে আসলে শিক্ষিত তৈরি হয়নি, সে অমানুষ তৈরি হয়েছে আব্বা।
তার
শুধু ধন সম্পদের উপর অনেক লোভ, সে শুধু ধন সম্পদ চায় না আব্বা, সে শুধু ধন সম্পদকেই ভালোবাসে, আপনাকে কোনোদিন ভালোবাসেনি আব্বা। সে জেনারেল লাইনে পড়েছে বলে তো আপনি তো আরে সারা জীবন বেশি ভালোবাসলেন। দেখলেন আব্বা সে আজ আপনার কি প্রতিদান দিল?
হ্যাঁ বাবা, আমি ওরে জেনারেল লাইনে পড়ায় খুব ভুল করেছি। মাদ্রাসার ছেলেরা আসলে খুব ভালো ছেলে, এখন আমি বুঝতে পারতেছি আমি তোরে মাদ্রাসায় পড়ায় খুব ভালো কাজ করেছি, কারণ মাদ্রাসা ছাত্ররাই মা বাপের কদর বোঝে, তাদের মনে আল্লাহর ভয় আছে।
আব্বা আপনার এত দুর্বল লাগতেছে কেন? আপনি কি দুপুরে কিছু খাওয়া দাওয়া করেছেন আব্বা?
বাবা রে, সেই দুপুর থেকে কিছু খাইনি। তোর ঘরে কি কোনো খাবার দাবার আছে বাবা?
আব্বা আপনি তো ওই দালানে থেকে ভালো ভালো খাবার দাবার খান আব্বা। আমি তো বাসায় এখনো কিছু রান্না করিনি আব্বা, ঘরে পান্তা ভাত আছে, আপনি কি ওইসব খাতে পারবেন আব্বা? আমি বাজারে যাচ্ছি আপনার জন্য বাজার করতে আব্বা।
না বাবা থাক, আমি এই পান্তা ভাত খাওয়া নে বাবা।
আচ্ছা ঠিক আছে। আর আব্বা আপনি আমার বাসায় নিশ্চিন্তে থাকতে পারেন, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি এখন থেকে আমার সাথেই থাকবেন আব্বা। চলেন আপনাকে আমি খাইতে দিই আব্বা। এই যে এই নেন, আমি আপনার জন্য পান্তা ভাত নিয়ে চলে আইছি, আপনি খান আব্বা।
দে বাবা দে, আমি কড়া ভাত খাই আল্লাহ রে।
আব্বা ওই বাসায় তো আপনি ভালো ভালো খাবার খাইতেন, এই খাবার খাইতে আপনার সমস্যা হচ্ছে না তো আব্বা?
ওর বাসার ওই হারাম খাবার খাওয়ার থেকে তোর বাসায় পান্তা ভাত খেয়ে অনেক ভালো লাগতেছে। তোর হালাল খাবার খাইয়ে আমি অনেক তৃপ্তি পাচ্ছি বাবা, আমার অনেক ভালো লাগতেছে।
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা মাদ্রাসার শিক্ষাকে ছোট চোখে দেখে থাকে, কিন্তু মাদ্রাসার শিক্ষাতেই একমাত্র সততা, নৈতিকতা এবং ইহকালীন এবং পরকালীন কল্যাণের সকল বিষয় শেখানো হয়ে থাকে। এজন্য আসুন নিজেদের সন্তানকে মাদ্রাসায় প্রকৃত শিক্ষায় শিক্ষিত করি এবং তাদের সুচরিত্র গঠন করতে সাহায্য করি।